তোমার কষ্টটা আমি বুঝতে পারছি বৌদি, কিন্তু মামিকে কিভাবে বোঝাবো আমি সেটাই বুঝতে পারছি না।
তুই মামিকে কি বোঝাবি? হ্যাঁ, যার সন্তান এভাবে চলে যায় না, সেই মাই একমাত্র বোঝে রে তার বুকের কোথায় গিয়ে সেই শেল বেঁধে। মায়ের এই যন্ত্রণা বোঝবার ক্ষমতা না মেজ বৌমার নেই। আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেজ বৌমাকে আর তোর বউকে সান্ত্বনা দিচ্ছিস, হ্যাঁ ওদের নিয়ে পড়ে আছিস, বলে এইটা করলে তোর চাকরি থাকবে তো? হ্যাঁ, বউ আর শালিকে নিয়ে এখানে দাঁড়িয়ে না থেকে যা কাজে যা।
আমি আসছি, বৌদিকে একটু সাবধানে রেখো।
এই এক হয়েছে পোড়ানমুখী রঙ্গিনী। কখন বলেছিলাম আমার গামছাখানা নিয়ে একবার আসতে, হ্যাঁ একটা কথা শোনে? তখন থেকে নাকে সর্ষের তেল দিয়ে ভোজ ভোজ করে ঘরে নিশ্চয়ই ঘুমোচ্ছে। আর বলে এই যে ভালো মানুষের মেয়ে, বলি ভালো মানুষের মতো দিদিকে ধরে দাঁড়িয়ে না থেকে আমার সঙ্গে একটু এসো, কাজ আছে ভেতরে।
মায়ের অবস্থাটা তো দেখলে মেজ বউ, তার উপর যদি আমি ভিডিওটা দেখাই কি অবস্থা হবে ভাবো তো। তুমি সিদ্ধান্ত নিতে বেশি দেরি করো না মেজ বউ। আজ সন্ধ্যের পর তোমার মুখ থেকে হ্যাঁ শোনার জন্য আমি চিলে কোঠার ঘরে অপেক্ষা করব। দেখো আবার রাত যেন গড়িয়ে না যায়। সন্ধে, একটা সন্ধেই সময় আছে তোমার সিদ্ধান্ত নেওয়ার, কেমন?
আমি যাব, আমি যাব প্রভাকর ঘোষ, আমি যাব।
হ্যাঁ দাদা ভাই, আপনার নির্দেশ মতোই সব হচ্ছে। ঐশানী ঘোষের আমাদের দলে যোগ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কি বলছেন? আমাকে অরুণাচল যেতে হবে, ওখানে গিয়ে ওখানে গিয়ে বর্ডার সামলাতে হবে। দাদাভাই, আপনার কথা আমি কখনো অমান্য করিনি, আজও করবো না। আপনি যা বলছেন তাই হবে। মেজ বউ খুব বুদ্ধিমতী মেয়ে, ওর ঘাড়ে কিছুটা দায়িত্ব দিলে নিশ্চিন্তে অরুণাচল যাওয়া যাবে, বর্ডারের কাজ করা যাবে। হুম, এসো।
আমি রাজি।
জানতাম তুমি রাজি হবে। আমরা আবার হরগৌরী পাইস হোটেল থেকেই সব মাল লোড করা শুরু করব। সুড়ঙ্গে কিভাবে মাল লোড করা হতো সেসবই তো তুমি জানো। আর তুমি ট্রেনিং নেওয়া মেয়ে, তুমি জানো কিভাবে স্পেশাল ব্রাঞ্চ আর পুলিশকে ফাঁকি দিতে হয়, তাদের চোখকে ফাঁকি দিতে হয়। তোমার পক্ষে কাজটা অসুবিধার হবে না। মনে রেখো মেজবউ, আমার সাথে বেইমানি করলে একে একে বাড়ির লোকেরা উধাও হয়ে যাবে শঙ্করের মতো। কোনোদিন তোমার ওই ছোট্ট ঝিলমিল। শুধু বললাম তুমি ঠিক থাকলে বাড়ির বাকিরাও ঠিক থাকবে, আর আমি শহর ছেড়ে বাড়ি ছেড়ে দূরে কোথাও চলে যাব। কোথায় কি বৃত্তান্ত জানার দরকার নেই, তবে আমার অবর্তমানে আমার বিশ্বস্ত লোক তোমাকে সাহায্য করবে।
ভাস্কর,
তোমার বুদ্ধির তারিফ করতে হয় মেজবউ। এই ভাস্কর আয়।
Welcome to our team মেজ বৌদি। আজকে থেকে তোমার আমার শত্রুতা শেষ।
ভাস্কর, মালগুলো কোথায় কোথায় সাপ্লাই হবে তার একটা লিস্ট আছে, তুই নিজে মেজবউকে দেখিয়ে দে। আর মেজবউ, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, চলো।
এত রাতে তুমি চিলেকোঠার ঘরে কি করছিলে মেজ বৌমা?
আমি আসলে মানে
তোমার ব্যাপার স্যাপার তো আমার মোটে ভালো লাগছে না। ফোনে খোকন গুন্ডার সঙ্গে ফষ্টি নষ্টি করছিলে নাকি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কি বলছেন কি আপনি?
কেন, ভুলটা কি বলেছি আমি? হ্যাঁ, আগে তবু একটু রাগ ঢাক ছিল, শঙ্কর মারা যাওয়ার পর তোমার সে রাস্তা তো একদম পরিষ্কার হয়ে গেছে। ওর পুরুষের সঙ্গে এত রাতে তুমি এখানে ঢলালি করছো না? হ্যাঁ, তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি। তবে একটা কথা তুমিও জেনে রাখো মেজ বৌমা, আমার চোখকে ফাঁকি দেওয়া না অত সহজ নয়।
পিসিমা,
তুই এত রাতে এখানে কি করছিস প্রভাকর?
মেজ বউকে তুমি ভুল বুঝছো।
এ কি, প্রভাকরও ছিল চিলেকোঠার ঘরে, প্রভাকরে মেজ বৌমা একসঙ্গে? ওমা, কিছুই তো বুঝতে পারছি না।
একটা দরকারি কাজ ছিল। ঠাকুরদার একটা পুরনো পুঁথি আছে শাস্ত্রের বিধান বিষয়ে, সেটাই দেখতে গেছিলাম।
এত রাতে তুই চিলেকোঠার করে পুঁতি খুঁজতে গেছিলি কেন?
তুমি তো বললে মেজ বউ শঙ্কর মারা যাওয়ার পরও কেন বিধবার বেশ পড়ছে না, কেন সধবা সেজে ঘুরে বেড়াচ্ছে, সেটাই দেখতে গেছিলাম যে কি করা উচিত না উচিত।
তা মেজ বৌমা কেন গেছিল তোর পেছন পেছন?
আমি ওকে ডাকিনি পিসিমা, আমি শুধু বলেছিলাম পুঁথিগুলো চিলে কোঠায় আছে। ও অমনি চলে এসেছে আমার সাথে। জানোই তো কেমন জেদি মানুষ।
তা পুঁথিতে কি লেখা দেখলি?
দেখলাম নানা শাস্ত্র ঘেটে ঠাকুরদা বিধান দিয়েছেন যে একজনের স্বামীর দেহ দাহ না হওয়া অবধি তার বৈধব্যের রীতিনীতি চালু হয় না। আর যেহেতু আমাদের শঙ্করের পার্থিব দেহ পাওয়া যায়নি, তাকে দাহ করা যায়নি, আমাদের মেজবাবুয়ের বৈধব্যের রীতিনীতি চালু করানোর কোনো মানে নেই। যেমন আছে তেমন থাক, কি আর করা যাবে। এখন যাও শুয়ে পড়ো, অনেক রাত হলো। আমিও যাই পিসিমা, একটু মহেশ্বরের ধ্যান না করলে তো আমার আবার রাত্রে ঘুম আসে না। যাই। ঈশ্বর।
প্রভাকর হলো আমার সরল মনের মানুষ, কিন্তু মেজ বৌমাকে তোমার বিশ্বাস নেই? হুম হুম, এ তো সুবিধার মনে হচ্ছে না আমার। হুম হুম, মেজ বৌমাকে না একটু চোখে চোখে রাখতে হবে।
এটা পুতুল না হয়েছে, এটা সেই উপহার যেটা তুমি আমাকে দেবে।
আমি জানি না শঙ্কর তুমি কোথায় আছো। আমি তোমাকে ঠিক খুঁজে বার করব, ঠিক খুঁজে বার করব। আমি তোমাকে ফিরিয়ে নিয়ে আসব। আমি তোমাকে ছোট্ট ঈশানীও দেব। তোমাকে ফিরিয়ে নিয়ে আসার এই লড়াইটা করব বলেই আমি আজ দাদার সাথে হাত মিলিয়েছি। তুমি যেদিন ফিরে আসবে না শঙ্কর, সেদিন আমি তোমাকে সব বলে দেব, আর কিচ্ছু গোপন রাখবো না।
কিচ্ছু গোপন রাখবো না। তোমাকে আমি বলে দেব যে আমি আন্ডারকভার এজেন্ট ছিলাম। দাদার মাল পাচার আমি যতবার আটকানোর চেষ্টা করেছি ততবার আমার উপরে অ্যাটাক হয়েছে। আমি তোমাকে সব বলে দেবো শঙ্কর। এগুলো সব সব দাদার প্ল্যান, সব দাদার প্ল্যান। তাই জন্যই আমাদের উপরে এরকম অ্যাটাক হলো। শঙ্কর, শঙ্কর, আমি তোমার থেকে আর কোনোদিন কিচ্ছু লুকোবো না। তুমি ফিরে এসো না আমার কাছে, তুমি ফিরে এসো না আমার কাছে, ফিরে এসো, ফিরে এসো আমার কাছে, ফিরে এসো।
ম্যাম, বাঁচার তো কোনো চান্সই নেই।
Just shut up. Be positive. Patient এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছে and you're just standing here and being negative. Why? This patient must survive. ওকে বাঁচাতেই হবে।
হরগৌরী পাইস হোটেল।